দেখ কি আসবে একটা।
How to organize my almera, আমি কিভাবে আমার আলমারিটা গুছিয়ে রাখি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু সত্যি কথা বলতে সেরকম কোনো শাড়ির কালেকশান নেই, কারণ আমি শাড়ি খুব কম পরি আর খুব কমই কিনি। বেশিরভাগ শাড়ি হয়তো আমার গিফটে পাওয়া।
বাপরে, মুখ হবে না।
চলো এখানে কিছু ফার্স্টেই তোমাদের দেখাই যে আমার স্পেশাল কিছু শাড়ি, সেগুলো আমি এরকম হ্যাঙ্গিং করে রেখে দিয়েছি।
এটা ছাড়, এটা ছাড়, ছাড়, নোংরা নোংরা, এই ছাড় ছাড়,
অনেক শাড়ি কিন্তু এখানে হ্যাঙ্গিং করা ছিল, এবার এরকম হ্যাঙ্গিং করে রেখে দিলে না মানে নিচে জায়গাটা খুব কম হয়ে যায় রাখার জন্য, মানে দু সাইডে হ্যাঙ্গিং করা ছিল।
গন্দা হে। না না, নিচে না।
এই দেখো, এই যে যেই শাড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল, মানে এটা কেউ দেয়নি, আমিই নিজে পছন্দ করে কিনেছি।
এই যা এখান থেকে যা, যা মাকে যা, মার কাছে যা। তাহলে এখানে চুপ করে ঘুমা। এটা ছাড়, এটা ছাড়,
ওই যে সানা সিল্ক টাইপের যেই শাড়িগুলো বেরিয়েছিল না, সেরকমই শাড়ি, কিন্তু এটা একদম প্রথম যখন মানে ভালো অরিজিনালটা বের হয় একটু মানে দামি আছে সেরকম, আর নাহলে তো এমনি নর্মালি ছয় সাতশো টাকায় পাওয়া যায়।
যা মা কাছে যা। দেখ কিরকম নোংরা এর ভেতরে, ইস ছি, দেখেছিস?
এটা কত নিয়েছিল সেটা আমার খেয়াল নেই, মনে হয় দু হাজার না কত আড়াই হাজার এরকম নিয়েছিল।
এর নাকটা মুছে দাও তো।
আর শাড়িটা কিন্তু ভীষণই ভালো।
মা, রুমালটা কই?
হ্যাঙ্গারের নিচে যে সমস্ত শাড়িগুলো রেখেছি সেখানে বেশিরভাগ হলো জামদানি। আর একটা কথা বলে দিই, আমি কিন্তু এখন ট্রেনের মধ্যে আছি, তাই একটু ভয়েস ওভার দিতে অসুবিধা হচ্ছে, তোমাদের শুনতে অসুবিধা হতে পারে। এই যে যেই পিঙ্ক কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার স্বাদের সময় আমার কাকু আমাকে দিয়েছিল, তখন কিন্তু পরতে পারিনি, পরে পরেছিলাম, কারণ তখন ওই স্বাদের সময় লাল হলুদ পরলে মনে হয় বেশি ভালো লাগে, তাই আর এটা পরা হয়নি। আর তার নিচে যেই শাড়িটা রয়েছে সেটা খুবই স্পেশাল, কারণ তোমাদের দাদা ভাই বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর আমাকে কিনে দিয়েছিল। আমার কাছে আমার যে শাড়িগুলো আছে সেগুলো খুবই স্পেশাল, কারণ আমি আগেই বললাম যে আমি শাড়ি খুবই কম কিনি, আর যেগুলো কিনি আমি নিজে পছন্দ করে হয় কিনেছি, না হলে কেউ আমাকে খুবই কাছের মানুষ আমাকে গিফট করেছে। এই যে যে শাড়িটা দেখতে পাচ্ছ এই শাড়িটা কিন্তু আসামের শাড়ি, ওই মেঘলার শাড়ি বলে সেই শাড়িটা, সেটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল। এই যে সবুজ আর অরেঞ্জ কালারের শাড়িটা এখনও ভাঁজ ভাঙাই হয়নি, মানে পরাই হয়নি, তার আঁচল পিকো কিছুই করা হয়নি। এই রেড কালারের শাড়িটা আমার দিদি আমাকে দিয়েছিল। তারপরে এই যে যে নীল শাড়িটা দেখতে পাচ্ছ, এই এই শাড়িগুলো কিন্তু একসময় ভীষণই ট্রেন্ডিং ছিল। এই শাড়িটা আমি একটা মহিলার কাছ থেকে কিনেছিলাম, আর আমার দেখা দেখি কিন্তু প্রচুর লোকে কিনেছে। এই যেই না সবাই কিনে নিয়েছে তখন আর এই শাড়িটা পরার আর আমার কোনো ইচ্ছাই নেই। আর এই যে এই শাড়িটা অরেঞ্জ কালারের যে শাড়িটা, সেটা একটা সিল্কের মধ্যে শাড়ি। আমার সিল্কের শাড়ি খুবই কম, মানে যেগুলো ওই নন বেঙ্গলিরা পরে পাড় দেওয়া থাকে সেই তা এই সেম আমার দিদির একটা আছে লাল আর আমারটা অরেঞ্জ। আমি আর আমার দিদি একসঙ্গেই কিনেছিলাম। তার নিচে যেই শাড়িটা ছিল সেটা তোমাদের দাদা ভাই আমাকে এনে দিয়েছিল লখনৌ থেকে। এইখানে কিছু আমার চুড়িদার রয়েছে আর ওয়ান পিসও রয়েছে। বেশিরভাগ চুড়িদারগুলো হচ্ছে আমার কোয়ার্টারে রয়েছে, যেহেতু ওইখানে মাঝে মাঝেই কোনো না কোনো যদি প্রোগ্রাম হয় অফিসে পরে যেতে হয়। আর এইখানে যেই শাড়িগুলো রয়েছে সেগুলো তো একদম গুরুত্বই আলাদা। দেখো এটা হচ্ছে আমার বৌভাতের শাড়ি, শাড়িটা ভীষণই ওয়েট আর খুবই সুন্দর। এটা বিমল শাড়ি সেন্টার থেকে নেওয়া হয়েছিল। তখনই হয়তো এত স্মার্টফোন ছিল না, মানে ভিডিও কল করে যে আমাকে দেখাবে, কিন্তু তারাই পছন্দ করে কিনেছিল। আর শাড়িটা আমার সত্যি খুবই পছন্দ হয়েছিল। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। এই শাড়িটা আমি অনেকবারই পরেছি আমাদের মানে নিজস্ব কোনো মানে বিয়ের অনুষ্ঠানে, আমার কাছের অনেক বিয়ের অনুষ্ঠানে এই শাড়িটা পরেছি। তার এই ব্যাগটার মধ্যে আমার বিয়ের শাড়ি এটা রয়েছে। তারপর এই যে যে ইয়েলো কালার শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে আমার মার বিয়ের শাড়ি। এটা কিন্তু এত সুন্দর সাউথ ইন্ডিয়ান শাড়ি, এটা আমি খুবই যত্ন করে পালিশ করে রেখে দিয়েছি। আর এখানে কিছু তাঁতের শাড়ি দেখো, আমার বউ ভাতে মানে ওই ভাত কাপড়ের শাড়ি, সমস্ত কিছু কিন্তু এইখানেই রয়েছে। আর একদম ওপরে যে একটা গর্জাস শাড়ি রয়েছে, সেই শাড়িটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে দিয়েছিল, হ্যাঁ মানে বিয়ের পর প্রথম পুজোতে। এই চলো মোটামুটি এইভাবেই আমি আর আলমারিটা গুছিয়ে রেখে দিয়েছি, যে কটা জিনিস রয়েছে আমার। আর এই সাইডে দেখো কিছুই নেই, এইখানে ওই আমি আমার বালিশ কাঁথা এগুলোই রেখে দিই, যেহেতু এই দিক ওই দিক করতে হয়, অর্ধেকের বেশি জামা কাপড় আমার কোয়ার্টারে রয়েছে। আর এইখানে কিছু শীতের জিনিস রয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।